দৈনিক ভিক্ষা করে তুমি কয় টাকা পাও?
200 টাকা, 300 টাকা, 400 টাকা।
টাকা দিয়ে কি করো তুমি?
হুম, এটা বিমা বজি।
বিমা করছো? যখন এককালীন একটা টাকা পাইবা বিমার, তখন ওই টাকাটা দিয়ে কি করবা?
বিয়া করুম।
বিয়ে করবা?
হ্যাঁ।
ভালো। বাবা, বিয়ের কথা কইতে তো একবারে লজ্জায়। আচ্ছা, বিয়ে করবা যে পাত্রী ঠিক আছে?
বিয়া করুম, ছাগল কিনুম, আন্না কিনুম, খাট কিনুম, খাট কিনুম, আন্না কিনুম।
মানে যে মেয়েকে তুমি পছন্দ করো ওই মেয়েকে তুমি দেখে রাখছো?
হ্যাঁ।
কে, কি নাম?
আমি যা তাই।
কি নাম?
তার।
ও তারমিন। ওই মেয়ে কি তোমার কোনো আত্মীয় স্বজন লাগে না বাড়ির পাশের?
বালি বাদে।
বাড়ির পাশে? ওই মেয়েও কি তোমারে পছন্দ করে না তুমি একাই পছন্দ করো ওই মেয়েকে?
আমি নেওয়া করে।
করে। তোমাকে কি ওই মেয়ে বলছে বিয়ে করবে? সত্য? এখন আমরা কি প্রস্তাব নিয়ে যাব? বিয়ে পড়ায়া দিব? এখন তোমার কত টাকা জমা হয়েছে?
ইয়া।
2000 টাকা দিয়ে বিয়ে করা যায়? খাট কিনবা না আলনা কিনবা না 2000 টাকা দিয়ে বিয়ে করবা?
না, আলো দমা হলে বিয়া করুম।
আচ্ছা, বিক্রি করে বিয়ে করবা, খাট কিনবা আলনা কিনবা, সংসার করবা নাকি? একটা ছাগল কিনবা? ছাগলে বাচ্চা দিলে ওগুলা বিক্রি করে লাভবান হইবা নাকি? ভালো তোমার উদ্যোগ। তো তোমার বাবা মা নাই? তোমার বাবা কি কাজ করে?
বাবা কাজ করে।
কি কাজ করে?
হ্যাঁ, মাঝে কাজ পালে।
তো তুমি তো তোমার বাবার সাথে খাওয়া দাওয়া করো নাকি? আর ভিক্ষা করে যত টাকা পাও ওগুলা তো তোমার বাবা মারা দাও না নাকি? দাও। আর বিমার কিস্তি চালাও নাকি? এখন তুমি যে উদ্যোগ নিচ্ছ ওটা ভালো, কিন্তু তুমি ভিক্ষা না করে তো কাজ করতে পারতা নাকি?
আল্লাহ দানাইতে দীক্ষা।
আল্লাহ তো সবাইকেই বানাইছে, তোমারে বানাইছে, আমারে বানাইছে, ওরে বানাইছে।
মাদার সমস্যা মার্গতে কবুলতি বোন।
মাদার সমস্যা? মাজায় সমস্যা বিদায় হাঁটাচলা করা যায় কিন্তু কাজ করা যায় না।
ইট মাথায় লইতে পারি না।
ইট মাথায় নেওয়া ছাড়া অন্য কাজ করো।
ইট মাথা তুলে।
একটা দোকান দিলে তো ইট মাথায় নেওয়া লাগবে না।
পালে এটা দোন দিতাম তাই হ্যাঁ দিতারি না।
কোনো বস্তা বাস্তি মাথায় নেওয়া লাগবে না।
না।
তাহলে একটা দোকান দাও।
হ্যাঁ দিতাম পারি না, এটা দোকান দিন হ্যাঁ দিতাম পারি না।
আমি কি তোমাকে একটা দোকান দিয়ে দিব?
দেন।
দিলে তুমি খুশি হইবা?
দেন।
দোকানদারি করবা নাকি জাপ বন্ধ করে আবার ভিক্ষার থালা নিয়ে নাইমা যাইবা?
না, দোকান গরু।
করবা শিওর?
ঠিক।
ঠিক আছে, আমি তোমাকে একটা চায়ের দোকান দিয়ে দেবো ইনশাল্লাহ। তুমি আমার সাথে যোগাযোগ করবা। আমার এটা দোকানের, এ দোকান এটা আমার। আমি কিছু টাকা ম্যানেজ করে আমি তোমাকে একটা দোকান দিয়ে দেবো, চায়ের দোকান, ঠিক আছে?